ভিডিও এডিটিং শিখে ফ্রিল্যান্সিং করে Fiverr মার্কেটপ্লেস থেকে দুই মাসে দেড় হাজার ডলার ইনকাম করেছি। আসসালামু আলাইকুম, আমি মাশরাফি রহমান, বাসা নোয়াখালী। আমি ইউএসআইটি একাডেমি থেকে ভিডিও এডিটিং ও ফ্রিল্যান্সিং কোর্সে ভর্তি হয়েছি। আলহামদুলিল্লাহ, আমি প্রায় দুই মাসে প্রফেশনাল ভিডিও এডিটর। এখানে খুব ভালোভাবে যত্ন সহকারে কাজ শিখিয়ে দেন আবদুল্লাহ স্যার। স্যার আমাদের সাথে খুব ফ্রেন্ডলি। স্যার আমাদের সাথে সবসময় বন্ধুর মতো আচরণ করেন। আবদুল্লাহ স্যারের সহযোগিতায় আমি অনেক দূর এগিয়ে গেলাম। আমি আমার একটা বন্ধুর মাধ্যমে এই একাডেমি সম্পর্কে জানতে পারি এবং আমি মনে করি ফ্রিল্যান্সিং শেখার জন্য এটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ, ভিডিও এডিটিং শিখিয়ে ফ্রিল্যান্সিং করে Fiverr মার্কেটপ্লেস থেকে দুই মাসে দেড় হাজার ডলার ইনকাম করেছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ইউএসআইটি একাডেমিকে এবং আবদুল্লাহ স্যারকে, যিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাকে ফ্রিল্যান্সিং শিখিয়েছেন। আমি নোয়াখালী থেকে এসেছি এবং ইউএসআইটি একাডেমির নিজস্ব হোস্টেল রয়েছে, আমি ওখানে থাকি। সর্বক্ষণ আমি স্যারের সাপোর্ট পাই। আপনারা যারা ফ্রিল্যান্সিং শিখতে আগ্রহী তারা চলে আসুন Dhaka Farmgate ইউএসআইটি একাডেমিতে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল বা ওয়েবসাইটে দেওয়া নাম্বারে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং যারা নতুন করে ভর্তি হবেন তাদের জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। দেখা হবে সবার সাথে ইউএসআইটি একাডেমিতে। সালামু আলাইকুম।